শেখ পরিবার ও আওয়ামী লীগের হাইকমান্ডের কাউকে গ্রেপ্তার না করার রহস্যটা কি তা দাবি করেছে শেখ পরিবার ও আওয়ামী লীগ হাইকমান্ডের কাউকে গ্রেপ্তার না করার রহস্য কি জানতে চেয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বলেছেন, শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করতে হবে। রোববার কক্সবাজারের সাংস্কৃতিক কেন্দ্রে দুর্নীতি, চাঁদাবাজি, হানাহানি মুক্ত সম্প্রীতির বাংলাদেশ গঠন ও রাষ্ট্র সংস্কারে করণীয় শীর্ষক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদ কক্সবাজার জেলা শাখা এ সভার আয়োজন করে। অনুষ্ঠানে তিনি বিশেষ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, আগামী এক মাসের মধ্যে কক্সবাজারকে মাদকমুক্ত জেলা হিসেবে ঘোষণা করতে হবে। কক্সবাজারের মানুষ আমার কাছে অভিযোগ করেছে, সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ নেই। ডিসিএসপি পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কঠোর পদক্ষেপ নিতে পারছে না। এখনও আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে। যারা এখানে গুম খুনের নির্দেশদাতা তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাউকে গ্রেপ্তার করা যাচ্ছে না। তিনি বলেন, এই কক্সবাজারের ওসি প্রদীপের তাণ্ডব আমরা দেখেছি। দুইশো এর অধিক মানুষকে সেই ক্রসফায়ারে দিয়ে হত্যা করা হয়েছে, কিন্তু কাদের নির্দেশে তিনি হত্যা করলেন, তাদেরকে কি বিচারের আওতায় আনা হয়েছে? এখানে মেজর সিনহা হত্যার শিকার হয়েছে, তখন কোনো গণমাধ্যম নিউজ করেনি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ করেছি। এরপর আলোচনায় আসে ওসি প্রদীপ আটক হয়। রাশেদ খান রাশেদ রাশেদ বলেন বলেন মায়ানমার থেকে টেকনাফ হয়ে বাংলাদেশে ইয়াবা আসে, এতে বিজিবির হাত থাকার অভিযোগ আছে। টেকনাফ সীমান্তে সিসি ক্যামেরা বসাতে না পারলে এগুলো ধরা যাবে না। আমরা চাই আমরা চাই না টেকনাফে আর কোনো বদির জন্ম হোক। বদির সাম্রাজ্য ভেঙে চুরে খান খান করতে হবে। আমাদের স্পষ্ট কথা, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে বলে দাবি করে তিনি বলেন, এখনও কেন শেখ পরিবার ও আওয়ামী লীগ হাইকমান্ডের কেউ গ্রেপ্তার হয়নি তা প্রশ্নবিদ্ধ।